আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ নুরুজ্জামান। আমার কাছে অনেক ভাইরা জানতে চান যে ভাই সিঙ্গাপুরে এই মুহূর্তে কোন ধরনের কাজ বেশি অ্যাভেলেবেল আছে বা কোন ধরনের কাজগুলো বেশি মানসম্মত, কোন ধরনের কাজে বেতন বেশি। তো আজকের ভিডিওতে এই বিষয়ে আপনাদেরকে একটা স্পষ্ট ধারণা দিতে চাই। আশা করি video শেষ পর্যন্ত সবাই দেখবেন, তাহলে আপনাদের সবারই এই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই আপনাদেরকে, আপনারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন, আমার কথাগুলো, আমার পরামর্শগুলো যারা শুনতেছেন, তাদের কাছে যদি মনে হয় যে আমার তথ্যগুলো, আমার পরামর্শগুলো আপনাদের সামান্যতম হলেও উপকারে আসতে পারে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকেন। যারা ভিডিওগুলো দেখতেছেন তাদের এইটি পার্সেন্টই আমার সাবস্ক্রাইবার না, তাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ করে দিন। তো চলুন শুরু করা যায় আজকের মূল আলোচনা। শুধু সিঙ্গাপুর না, পৃথিবীর উন্নত যতগুলো দেশ আছে প্রত্যেকটা দেশেই বর্তমানে আইটির যুগ, টেকনোলজির যুগ, মেকানিক্যাল যুগ। আপনি যত দেশে যান এই মেকানিক্যাল বা টেকনিক্যাল এই কাজগুলাই বর্তমানে বেশি অ্যাভেলেবল এবং প্রচুর চাহিদা, এবং এগুলোতে বেতন প্রচুর। সিঙ্গাপুর সহ উন্নত বিশ্ব যতগুলো দেশ আছে, তারা যেগুলো অনুন্নত দেশ বা আমাদের মতো গরিব দেশ থেকে যে যে শ্রমিকগুলো নিয়ে আসে, তাদের প্রাথমিক চাহিদা থাকে যেন সেই শ্রমিকটা একটা দক্ষ ভালো মানের শ্রমিক হয়। সিঙ্গাপুরের কথা যদি স্পেশালি বলি, তাহলে সিঙ্গাপুরে যেসব মেনটেন্যান্স কোম্পানি আছে বা সিঙ্গাপুরে আরও যদি মেকানিক্যাল সেক্টর বা টেকনিক্যাল লাইনে যেসব কোম্পানি আছে, এইসব কোম্পানিরা কিন্তু ইন্ডিয়ানদের প্রতি প্রচুর ঝোঁক। ইন্ডিয়ান থেকে কেন বেশি শ্রমিক আনে? কারণ ইন্ডিয়াতে ভোকেশনাল সাবজেক্টে প্রচুর পরিমাণের তারা গুরুত্ব দেয় এবং ইন্ডিয়ান ওয়ার্কারদের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট আমি দেখছি যে তারা কর্মমুখী শিক্ষা, I mean vocational বা টেকনিক্যাল বা মেকানিক্যাল বা IT যে কোনো বিষয়ের উপর ডিপ্লোমা কমপ্লিটেড থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় ওই ওয়ার্কারটা একটা প্রাথমিক নলেজ থাকে IT বা টেকনিক্যাল বা মেকানিক্যাল ক্ষেত্রে। তো দেখা গেছে সিঙ্গাপুরের যেসব মেনটেন্যান্স বা টেকনিক্যাল সেক্টরে যতগুলো কোম্পানি আছে, এদের যেই ট্রেড রিলেটেড যে একটা জ্ঞান তারা অলরেডি তাদের ডিপ্লোমাতেই পাওয়া যায়। তো সিঙ্গাপুরে আসার পর ওই শ্রমিকটা যখন আরো টুকটাক কিছু লেখাপড়া করে, নিজের ঝালাই করে, তখন তারা একটা কম্পিটেন্স পার্সন হয়ে যায় সিঙ্গাপুরে। তো সিঙ্গাপুর এটা খুব লাইক করে। আজকে আমার কথাগুলো দুই ধরনের মানুষের জন্য, যেসব শিক্ষিত ভাইয়েরা বাংলাদেশ থেকে সিঙ্গাপুর আসতেছেন তাদের জন্য, এবং যারা অশিক্ষিত বা যাদের লেখাপড়া মেট্রিকের নিচে এসএসসি পাশ করেন নাই তাদের জন্য। আপনারা যারা এসএসসি অথবা ইন্টারমিডিয়েট অথবা অনার্স কমপ্লিট করছেন, তারা প্লিজ তাড়াহুড়ো না করে আর কিছুদিন সময় নেন। যদি আপনার কোনো ভোকেশনাল সাবজেক্টে অলরেডি সার্টিফিকেট থেকে থাকে অথবা আপনি যদি নিজে স্বইচ্ছায় কোনো ট্রেনিং নিয়ে থাকেন অলরেডি, তাহলে welcome. আপনার জন্য সিঙ্গাপুরে এখন করণীয় কাজ হচ্ছে আপনি এজেন্সির মাধ্যমে অথবা আপনার পরিচিত কারো মাধ্যমে সিঙ্গাপুরে ভালো একটা কোম্পানি টেকনিক্যাল সেক্টরে আপনি খুঁজে নেন।
রিভার কাস্টিং অথবা স্ট্রাকচারাল অথবা যেগুলো পেন্টিং বা অন্যান্য কোম্পানি আছে, এইসবে আপনারা আইসেন না। আপনাদের যতই তাড়াহুড়া থাকুক, যতই বিদেশ হওয়া যত জরুরতি থাকুক, একটু সময় নিয়ে আপনারা চেষ্টা করেন সিঙ্গাপুরে যেসব মেনটেন্যান্স কোম্পানি অথবা যেগুলো টেকনিক্যাল সেক্টরে, স্পেশালি টেকনিক্যাল সেক্টরে অনেক কোম্পানি আছে। যেমন আপনি যদি বলি বিভিন্ন ফ্যাক্টরিতে যেখানে ম্যানুফ্যাকচার করা হয়, অথবা লিফট ইন্ডাস্ট্রি আছে, হ্যাঁ লিফটের কাজ, অথবা এই ধরনের যে কাজগুলা সিঙ্গাপুরে আরও অনেক কাজ আছে যেগুলা টেকনিক্যাল, যেগুলো বাংলাদেশের শ্রমিকদের জন্য উন্মুক্ত। আপনারা ওইসব খোঁজ খবর নিয়ে আসার চেষ্টা করেন। যেসব ভাইয়েরা এসএসসি পাশ করেন নাই অথবা লেখাপড়া অতটা না, তারা বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের এখন যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, বাংলাদেশের যুব উন্নয়ন আছে, বা আরও অনেক বেসরকারি প্রতিষ্ঠান আছে যারা মানুষদেরকে অল্প মূল্যে বিভিন্ন বিষয়ে বিভিন্ন ট্রেডের উপর ট্রেনিং দেয়। যেমন ধরেন এখানে আছে ওয়েল্ডিং, বা এখানে ইলেকট্রিক্যাল আছে, অথবা প্লাম্বিং, অথবা আরও ভালো ভালো সাবজেক্ট আছে। আপনারা ওইসব যে কোনো একটা ট্রেডের উপর অল্প কিছুদিন ট্রেনিং নিয়ে একটা সার্টিফিকেট নিয়ে আসেন। দেখেন ট্রেনিং নিলে কি হবে, আপনার বেসিক আইডিয়াটুকু থাকবে, আপনি অলরেডি কাজের প্রায় ফোরটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আপনার আইডিয়া থাকবে। যখন এই দেশ এইসব দেশে আসার পর ওরকম একটা কোম্পানিতে আসবেন, যখন এখানে আপনি ভালো একটা পারফরমেন্স দেখাইতে পারবেন, তাহলে এখানে আপনার অবস্থান এবং ইনকাম দুটোই ভালো থাকবে। বর্তমানে সিঙ্গাপুরে কনস্ট্রাকশন সেক্টরে এভারেজ যদি আমি যদি বলি, তাহলে ওয়েল্ডিং ভালো অবস্থানে আছে, ইলেকট্রিক্যাল ভালো অবস্থানে আছে, তারপরে প্লাম্বিং ভালো অবস্থানে আছে। এরকম যে কাজগুলা, মানে মোটামুটি টেকনিক্যাল সেক্টরের যে কাজগুলা, এগুলো খুব ভালো চাহিদা সিঙ্গাপুরে, এবং এগুলা সিঙ্গাপুরে বেতনও অনেক হাই, কাজের কষ্টও কম, বেতন ভালো, এবং আপনি মোটামুটি আপনার বিদেশ লাইফটা ভালো অবস্থায় যাবে। আর একটু আগে যাদের কথা বললাম, যারা শিক্ষিত ভাইয়েরা আমার আছেন, তারা যদি ওই সব মেনটেনেন্স বা কোনো টেকনিক্যাল ভালো কোম্পানিতে, ম্যানুফ্যাকচার কোম্পানিতে আসতে পারেন, তাহলে দেখা গেছে সিঙ্গাপুর আইসা আপনি নিজেকে আরেকটু ঝালাই করে নিয়ে আপনি ভালো একটা অবস্থান যেতে পারবেন। আপনার সিঙ্গাপুরের লাইফটা অনেক হ্যাপি হবে এবং ইনকামও ভালো হবে। দেখেন অন্য অন্য ট্রেডে বা অন্য অন্য কাজেও কিন্তু টাকা আছে, যেমন রিভার কাস্টিং বা স্ট্রাকচারাল, আর্কিটেকচারাল বা ইন্টেরিয়র ইন্টেরিয়র যে কোম্পানিগুলো আছে, এগুলো কিন্তু টাকা আছে, কিন্তু এভারেজে একশো জন শ্রমিকের মধ্যে হয়তো বা দেখা গেছে থার্টি পার্সেন্ট ফোর্টি পার্সেন্ট শ্রমিকও ভালো নাই। সো আপনি যদি তুলনা করেন যেগুলা মোটামুটি টেকনিক্যাল সেক্টর অথবা এমনি জেনারেল যে সেক্টরগুলো আছে, যেমন ইলেকট্রিক্যাল বা প্লাম্বিং বা এই ওয়েল্ডিং, এই এই কাজগুলোতে যদি তুলনা করেন, এইসব কাজে আপনার প্রায় এইটি পার্সেন্টের উপরে লোক বেশ ভালো থাকে এবং ভালো একটা স্যালারি তাদের আসে এবং তাদের বিদেশ জীবনটা মোটামুটি কেটে যায়। তো আশা করি আজকে আমার কথাগুলো বুঝতে পারছেন। যারা বিদেশ আসতে যাচ্ছেন তারা এগুলো মাথায় নিয়ে আপনারা এই প্রসেসিংটা করেন। আর বাংলাদেশে দেখেন স্কিল করার ক্ষেত্রে সমস্যা নাই, আপনি যদি ইলেকট্রিকের উপর স্কিল নাও করতে পারেন বা অন্য প্লাম্বিংয়ের উপর নাও স্কিল করতে পারেন, সমস্যা নাই, যে কোনো একটা স্কিল করলেন, কিন্তু স্কিল করার পর যখন ভিসাটা প্রসেসিং করবেন তখন অবশ্যই আপনারা সময় নিয়ে চেষ্টা করেন যেন ভালো একটা ইলেকট্রিক্যাল কোম্পানি বা ওয়েল্ডিং আছে এরকম কোম্পানি অথবা প্লাম্বিং বা ভালো এরকম কোনো কাজে যে যেই কাজগুলো মানসম্মত, এসব কাজে বেতনও ভালো হয়। তো আপনারা চেষ্টা করেন, পারবেন। এছাড়া আমার অনেক ভাইরা জানতে চান যে বেতন কীরকম। আমি এতক্ষণ পর্যন্ত আপনাদের যতগুলো কাজের কথা বললাম, এইসব কাজে যেহেতু মানুষের শ্রম প্লাস মেধা ব্যবহৃত হয়, তাই এইসব কাজে স্বাভাবিকভাবে বেতনও ভালো হবে। আশি হাজার থেকে এক লাখ এক লক্ষ টাকা পর্যন্ত বেতন আসা সম্ভব যদি ভালো ওভার টাইম থাকে, দেখা গেছে পাবলিক হলিডেগুলোতে যদি কাজ হয় বা ভালো ওভার টাইম থাকে, তাহলে ভালো টাকা স্যালারি আসা সম্ভব। তো এটা নির্ভর করে অনেকটা কোম্পানি ভালো মন্দের উপর। কাজ ভালো হলেই তো হবে না, কোম্পানিও আপনার ভালো হতে হবে। তো আশা করি আপনি আপনারা আজকে এই ব্যাপারটাতে সবাই ক্লিয়ার হয়ে গেছেন। ইনশাল্লাহ আপনাদের বিদেশ আসার প্রস্তুতি হোক সুন্দর এবং ভালো।